ঐতিহ্য সৌন্দর্যের এক অনন্য নিদর্শন কুসুমপুরের সেঁওতি বাগান।
পুরোটা পাটখড়ি তৈরি। এই এলাকায় ঘর বাড়ি ঝড়ে উড়ে গেছে অনেকগুলো, কিন্তু এই পাটখড়ির দোতলা উড়ে নাই। এই যে পাটখড়ি। And you see now the height is so magnificent. তোমার এটা ডাচ ওরিয়েন্টেড, এটা দিয়ে আলো আসবে, বৃষ্টির শব্দ আসবে, কিন্তু বৃষ্টি পড়বে না।
বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্ট ভেষজ বিজ্ঞানী সৈয়দ টিপু সুলতান সাহেব আজ তার নিজস্ব প্রাইভেট কার দিয়ে আমাদের নিয়ে যাবেন কুসুমপুর গ্রামে অবস্থিত সেঁওতি বাগানে। গ্রামের মাঝে দিয়ে চলা আঁকাবাঁকা পাকা রাস্তা, রাস্তার দুই পাশে বড় বড় গাছগাছালি, সব কিছু মিলিয়ে সেঁওতি বাগানের যাত্রাটা হয়ে উঠেছে অসাধারণ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি Afsana Akash Minu আজ চলে আসলাম নতুন আরও অন্যরকম একটি ভিডিও নিয়ে। আজ আমাদের গন্তব্যস্থল হচ্ছে কুসুমপুর গ্রামের সেঁওতি বাগান। দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেলাম সেই সেঁওতি বাগানে। এটি 1990 সালে স্থাপিত এবং এর প্রতিষ্ঠাতা সৈয়দ টিপু সুলতান সাহেব। বাগানে প্রবেশ করেই প্রথমেই আমাদের দৃষ্টিতে আসলো দুটি সাদা রঙের গম্বুজ এবং মাঝে দিয়ে কাঁচা মাটির পথ এবং বাতাসে ভেসে আসা ফুলের সুঘ্রাণ চারদিকে ছড়িয়ে পড়েছে। তার সাথে রয়েছে গ্রাম বাংলার মাটির গন্ধ। বন্ধুরা, এখানে এসে দেখতে পেলাম মুন্সিগঞ্জ জেলার সেই ঐতিহ্যবাহী কারুকাজ করা টিনের ঘর। গাড়ি থেকে দ্রুত নেমে আমরা এগিয়ে গেলাম সেই সাদা রঙের গম্বুজের দিকে। সেঁওতি বাগানের প্রতিষ্ঠাতা সৈয়দ টিপু সুলতান সাহেব খুবই আন্তরিক এবং অমায়িক মানুষ। আজ তিনি তার এই সেঁওতি বাগানটি আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবেন। এই সেঁওতি বাগানে দেখার মতো রয়েছে অনেক কিছু। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। সন্ধ্যা নামতেই সেঁওতি বাগানের পরিবেশটা ধীরে ধীরে বদলে যেতে থাকে। দিনের স্বাভাবিক আলো সরে গিয়ে জায়গাটা ঢেকে নেয় এক ধরনের শান্ত আবেশ। ঠিক সেই সময় বিশাল পুকুরের সামনে দাঁড়িয়ে থাকা দুটি সাদা গম্বুজ আলাদা করে চোখে পড়ে। এই সেঁওতি বাগানের দৃশ্যটা দিনের বেলায় যেমন সুন্দর, তার চেয়েও বেশি সুন্দর লাগে রাতের বেলা।
এই যে এই জিনিসটা কাজ, এইটা এটার পিছনে একটা দর্শন আছে, সেটা হলো যে সমস্ত যতগুলো স্থাপনা আছে সবগুলোকে এইভাবে করে রাখা হয়েছে, এদ্র খাদ্র এভাবে। কিন্তু এইভাবে করলেই এখানে হাজার হাজার লোক আসবে, টিকিট দিয়ে ঢুকবে। কিন্তু আমি এইভাবে করতেছি না। যেমন 550 লাইট আছে, আমি কিছু কিছু লাইট ডিসমেন্টেল করে রাখছি, কিছু কিছু এমনি নষ্ট হওয়া অবস্থায় আছে, ওইটা ঠিক করতেছি না। আমি লাইট জ্বালাই না। আজকে অন্ধকার দেখে তোমাদের জন্য কিছু একটু লাইট জ্বালানো হইল, এ হলো বিষয় আর কি।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পুকুরের কিনারে যে দুটি সাদা রঙের গম্বুজ রয়েছে, সেই দুটি গম্বুজ থেকে এরকম অনেকগুলো সিঁড়ি চলে গেছে ঠিক পুকুরের দিকে। আর এই সিঁড়িগুলোর নকশা বা ডিজাইন করা হয়েছে একেবারে পদ্ম ফুলের মতো। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার কালারফুল লাইটিংয়ের ব্যবস্থাও করা রয়েছে। এখানে রয়েছে 450 লাইটের ব্যবস্থা। একেবারে রাস্তার পাশে হওয়াতে এই সেঁওতি বাগানটি দেখতে খুবই অসাধারণ এবং চমৎকার লাগছিল। পুকুরের সিঁড়িগুলো সন্ধ্যায় যেন নতুন রূপ পায়। রঙিন লাইটিংয়ের আলো সিঁড়ির ধাপে ধাপে পড়ে আলাদা এক সৌন্দর্য তৈরি করে। কখনো নীল, কখনো লাল, কখনো সবুজ, আবার কখনো হালকা আভা পানির গায়ে লেগে পুরো পুকুরটাকে রঙিন ক্যানভাসে পরিণত করে। আলো আর পানির এই খেলাটা খুব নীরব কিন্তু ভীষণ আকর্ষণীয়, যা দেখতে যে কারোরই ভালো লাগবে। মনে হবে যেন নতুন এক জগতে চলে এসেছেন আপনি। এই সময়টা সেঁওতি বাগান খুবই শান্ত এবং নিরিবিলি থাকে। আশেপাশে বেশি শব্দ নেই, শুধু দূরে কোথাও পাখির ডাক, পানিতে আলোর নরম ঝিলিক। মনে হয় জায়গাটা যেন নিজের গল্প নিজেই বলছে। কোনো তাড়া নেই, কোনো জোর নেই, এক কথায় অসাধারণ।
একটা ঘাট তৈরি করা যদি যায়, যেটা নাকি আধ্যাত্মিকতা এবং দর্শন একটা সংমিশ্রণ, তখন আমি হয়তো কোনো একদিন ভোর রাতে চিন্তা মাথায় আসলো যে দুই দিক থেকে আমি যেহেতু গায়ানা গিয়েছিলাম, সেখানে লোটাস কমল যেটা আর কি, পদ্ম, এত কালারফুল, এত বিউটিফুল, এত ম্যাগনিফিসেন্ট, এবং ওইটা আমাকে অনেক ফ্যাসিনেটেড করেছে। তখন নাটোর থেকে পদ্ম ফুল এনে ওখানে বসে এই পদ্ম ফুলের পেটালগুলোকে একটা স্ট্রাকচার দেওয়া হলো। মানে আমি তো 15 মিনিট লাগছে এটা আঁকতে, কিন্তু ইঞ্জিনিয়ার এবং আর্টিস্ট সবাই মিলে এটা প্রায় 6 বছরে ওরা শেষ করছে। তো দুই দিক থেকে পদ্ম পেটালের মতো দেখা যাচ্ছে না, ওই পেটালের উপরে পাড়া দিয়ে এটা হচ্ছে দুইটা স্থাপনা হচ্ছে, একটা রাজা একটা রানী, অথবা স্বামী অথবা স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা এখানে বসলো, কাপড় চেঞ্জ করার জায়গা, এখানে চেঞ্জ করার জায়গা। তো এই ঘাটের মধ্যে দুই দিক থেকে নামলো, নেমে ওই যে একটা স্টেশন দেখা যায়, যে স্টেশনটা গ্লাসের আর কি।
হুম হুম।
তো ওইখানে একটা মেশিন দিয়ে পানিটাকে একটা প্রবাহ তৈরি করলে, তো না প্রবাহ,
ওয়েব তৈরি,
প্রবাহ চলমান থাকবে স্রোত।
একটা স্রোত, তো ওইটা যখন তৈরি হবে তখন মাছ তার বিপরীতে দৌড়ায়, স্রোতের বিপরীতে দৌড়ায়।
জি
তো ওই মাছ দৌড়াতে থাকবে 24/7। তখন ওখানে আবার কালার মাছ আছে, ওই যে ওখানে যে দেখা যায় না স্ট্রাকচার জালের, ওগুলোর মধ্যে সব কালার ফিশ আর কি।
জি,
তো সব যখন ওগুলো দৌড়াইতে থাকবে, আর জলের একটা শব্দ আছে, একটা এনে এনে হ্যাঁ, মানে it's own musical একটা বিট আছে।
কলকল ধ্বনি,
তো ওই কল কল শব্দ দিয়ে যখন পানিটা যাবে, জ্যোৎস্না রাতে হয়তো তুমি ওখানে বসলে বা শুয়ে থাকলে উপরে একটা ইউনিট চাঁদ, 1 ইউনিট চাঁদ দেখা যাচ্ছে, আর চোখের এই কোণ দিয়ে দেখা যাবে ওখানে অক্সিজেন মিটার আছে, ঢেউ তুলে দিলে হাজার হাজার লক্ষ লক্ষ চাঁদ। তো ওই যে চাঁদটা ভেঙে ভেঙে যাচ্ছে আর একটা ইউনিট চাঁদ দেখা যাচ্ছে, ওইখানে একটা মিউজিক সেন্টার আছে, ওই যে কালো একটা ই তোলা মেটাল, ও সব সিস্টেম করা আছে ভিতরে।
হুম
তো ওই মিউজিক সেন্টারে তখন বেথোভেন, মোজার্ট অথবা রবিশঙ্কর, আলী আকবর এদের মিউজিক সেতার এগুলো চললো আর কি, অথবা সুরা রহমানের করুণ সুর ফাবে ইয়া আলাই রাব্বি কুমার তুকাজ্জিবান, ওইটা চলতে থাকলে তখন ওখানে শুয়ে এবং উপর দিকে তাকাইলে পরে you'll be lifted up, তুমি উপর দিকে মুভ করবা।
হুম
আমরা নাটক দেখে চোখের পানি ফেলি না, কান্না করি, জানি যে এটা সত্য না, তারপরেও এখানে যতই তুমি মনে করবে যে শুয়ে আছো সৈয়দ টিপু সুলতানের বাগানে বা সেঁওতি বাগানে, তো
হুম।
কিন্তু ভাবের উদ্ভব ঘটায়।
হ্যাঁ অটোমেটিক্যালি ওইটা তখন উপর দিকে যখন তুমি মুভ করবা, চন্দ্র সূর্য গ্রহ তারার দিকে তোমার যাত্রা হবে। এখানেই আধ্যাত্মিকতা এবং philosophy thought incorporated into it, এটা একটা সংমিশ্রণ। ওই তুমি যখন উপর দিকে যেতে থাকবা তখন সৃষ্টিকর্তার এই বিশাল বিশ্বব্রহ্মাণ্ডের রহস্যময় সৌন্দর্য, অপার রহস্যময় সৌন্দর্য, ওই সৌন্দর্যের সাথে তুমি যদি এতটুকু একটু বিন্দু তোমার এখানে ঢুকে, তোমার কলবে হৃদয়ে ঢুকে, তখন তোমার জীবনটা অন্যরকম হয়ে গেল। তো ওইটাই সৃষ্টিকর্তার সাথে একটা মেলবন্ধন তৈরি করার একটা প্রকরণ, এবং এটা আধ্যাত্মিক মানে আধ্যাত্মিক বিষয়াদি এটার সঙ্গে জড়িত আছে।
এটাই প্রাপ্য।
তো ওই জিনিসটা বললে, অর্থাৎ এই ধরনের ঘাট মানে অতীতে ছিল না এই ফিলোসফিক্যাল থট নিয়ে, আর বর্তমানেও নাই, ভবিষ্যতে হবে না। কারণ হচ্ছে কি যে তোমার জিনিসটা আমার মৌলিক বিষয় এটা, তো এই মৌলিক বিষয়ের সঙ্গে অন্য কারো তুলনা অন্য কিছু হবে, হয়তো দেখা যাবে যে এর থেকে আরো বেটার হতে পারে, I don't know, কিন্তু এই ধরনের মৌলিক ফিলোসফিক্যাল চিন্তাধারা নিয়ে আর তৈরি হবে না। ওই যে আশা ছিল, আল্লাহ তাআলা আমার সেই আশাটা পূরণ করছে আর কি। যে এখানে যে আম গাছটা দেখা যাচ্ছে, এইখানে শুয়ে শুয়ে আমি আম খেয়েছি। এই আমগুলো 18 ইঞ্চি আম যখন ঝুলে থাকে, তখন ওখানে শুয়ে শুয়ে তুমি ওইটা মানে আমটা লোলায়ও খেতে পারো, একটু ছিদ্র করে না ধরে তুমি এটা খেলা। তো এখান থেকে একটা এটার সাথে জ্যোৎস্না উপভোগ করার একটা জায়গা, এরকম 10টা স্পট আছে আমার সমস্ত স্থাপনাগুলোতে জ্যোৎস্না উপভোগ করার জন্য। 10টা স্পট আছে যেখানে তুমি শুয়ে শুয়ে আম খেতে পারবা, না ধরে, কোনো কিছু না ধরে অটোমেটিক্যালি তুমি শুয়ে শুয়ে তুমি আম খেতে পারবা। তো ওই স্পটগুলো এবং দুইটা তিনটা জায়গায় আছে যে সূর্য অস্ত এবং সূর্য উদয়, এই দুইটাকে উপভোগ করা যাবে। তো এটার জন্য এখানে ফুলের যে বিন্যাস থেকে শুরু করে ওই পদ্ম ফুলের ওই যে কর্নারে ওইটা হচ্ছে ছোট পদ্ম জন্য, এবং ওইগুলো হচ্ছে ওখানে বসে বসে তুমি কিছু একটা খেলে। আর এই পুকুরের মাঝে থাকে ভাসমান একটা বাগান থাকবে, তো ভাসমান বাগানটা বাতাসে অটোমেটিকলি ঘুরবে এবং সেখানে হয়তো গোলাপ থাকলো, ডালিয়া, পপি, কসমস, এই ফুলগুলো থাকলো, এক চার টেবিল, একটা চেয়ার। তখন নির্বিঘ্নে তুমি তোমার লেখালেখি, আমার তো মানে লেখালেখিতে তেমন পারদর্শী না, আমার 8-10টা বই আছে বর্তমানে, 2টা কাব্যগ্রন্থ। তো আমি শেষ জীবনে চেষ্টা করব যে লেখালেখিতে মনোনিবেশ করার জন্য। তো তখন ওইখানে বসে তুমি কবিতা থেকে শুরু করে জীবনের কথা যা আছে, জীবন কাহিনী যা আছে সেগুলো লেখা। এখন 450টা লাইট জ্বলবে জলে, যদি মানে প্রাথমিকভাবে দেখছিলাম একদিন, আমি ভয়ে এটা দেই না, কারণ আমি যতই জিনিসটাকে এইভাবে করে রাখছি আর্দ্রক্ষেত্র, এইভাবে করলেই হাজার হাজার লোক আসবে। এখনই সেই সিলেট, চিটাগাং বিভিন্ন জায়গা থেকে লোক আসে দেখতে। তো তখন আমার যে এই মানবিক বিষয়গুলো, সেই সুকুমার বৃত্তিটা হয়তো আহত বা নিহত হতে পারে আর কি, যার জন্য ওদিকে যেতে চাচ্ছি না। হ্যাঁ, নাটোর থেকে পদ্ম নিয়ে এসে ওখানে রেখে তারপরে আর্টিস্ট এঁকে এটাকে শেপ করা হয়েছে আর কি। এবং ইঞ্জিনিয়ার বলো না যে আমি যে কালার চাচ্ছিলাম ফেড আউট হয়ে যাওয়া, গোলাপি, পিঙ্ক, লাল, সব পদ্ম ফুলের মধ্যে যত রকম আছে, ওই ফেড আউট হয়ে যাওয়ার অনেক কিছু আমরা ইপক্সি দিয়ে ই দিয়ে অনেক চেষ্টা করা হয়েছে এখানে। এবং বাংলাদেশে যে প্রখ্যাত যেসব কোম্পানি আছে ওদের সঙ্গে যোগাযোগ করে, কিন্তু ওইটা আলটিমেটলি যেই জিনিসটা চাচ্ছি সেটা হচ্ছে না। সুন্দর হচ্ছে, অনেক বিউটিফুল, কিন্তু যেহেতু ওইটা হচ্ছে না, তাই আমি বললাম সাদাই লিখে দিই, সাদার উপরে তো সাদার কোনো শত্রু নাই। <laughs> এবং এটা হলো বেস্ট কালার বা অথবা নো কালার, এটা তো আসলে কালার না।
এখানে রয়েছে বসার সুন্দর ব্যবস্থা। এখন সেঁওতি বাগানের আমরা আরেকটি আকর্ষণীয় জিনিস দেখব, সেটি হচ্ছে বিশাল আকারের একটি দোলনা।
এবং এখানে হ্যাঁ 5-6 জন ইচ্ছা করলে শুয়ে দোলনায় ইউজ করতে পারবে।
বিশাল দোলনা,
এটার পিছনে ল্যাপ তোষক রাখার ব্যবস্থা আছে, যাতে বৃষ্টিতে কোনো রকম সমস্যা না করে। বালিশ, ল্যাপ, তোষক সব কিছু রাখার ব্যবস্থা আর কি। আর সেই সাথে এখানে এই যে দুই পাশে এই যে আম গাছ, এই আম গাছে এক গাছে 5-7 রকম আম আছে। তো এখানে শুয়ে শুয়ে মানে আর নামতে হবে না, ওই হাত দিয়ে ধরে আম খেতে খেতে তারপরে দুলতে থাকবে সে। এই পাশেও আছে, ওই পাশেও, এমন ডিস্টেন্সে রাখা হয়েছে যাতে নাকি এগুলো অটোমেটিক্যালি হাত দিয়ে শুয়ে শুয়ে মানে পারা যায় আর কি আমগুলো। এবং সেই সাথে এখানে করবি আছে, শুভ্র করবি, রক্ত করবি, এই যে এখানে এই যে এগুলো।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেই বিশাল আকারের দোলনাটি, যেটার মধ্যে কিনা 6 জন একসাথে শুয়ে শুয়েও দোল খেতে পারবে। সেই দোলনাতে এখন বসে দোল খাচ্ছে সৈয়দ টিপু সুলতান সাহেব। তিনি তার স্বপ্নের রাজ্য এখানে গড়ে তুলেছেন এবং তিনি যা স্বপ্ন দেখেছেন তাই তিনি বাস্তবায়ন করেছেন। এত বিশাল দোলনা আমি তো আমার জীবনে কখনো দেখিনি যে শুয়ে শুয়েও মানুষ দোল খেতে পারে।
Very nice.
এত সুন্দর চিন্তা ভাবনা, অসাধারণ, খুব সুন্দর।
বন্ধুরা, এটা দেখে যে কারোরই মনে হবে এটি কোনো খাট, কিন্তু এটা কোনো খাট বা পালং নয়, এটি হচ্ছে একটি দোলনা, বিশাল আকারের একটি দোলনা।
এই যে এটা কিন্তু একটা আম গাছ, লাইভ আম গাছ, আম হয়। এবং ওইখানে ওইটাকে ওইভাবে করে রাখা হয়েছে। এবং ওইটা হচ্ছে স্ট্রাকচারটা
এই সৃষ্টিটা চমৎকার হয়েছে।
ওইভাবে বাঁকা আছে, যেই অবস্থায় ছিল প্রকৃতি ওইভাবে রাখা হয়েছে তাকে, ওইভাবে বন্দি করে।
এবং এখানে মানে আমের দিনে আমও পড়ে, যখন ওই সাইড দিয়ে আমগুলো পাকা আম টুকটুক করে পড়ে, ওইটা মানে টোকায় খেতে যে মজা, রেগুলার আম গাছের আম ওই রকম মজা লাগে না আর কি। এটা আবার ঘুরে, এটা খাওয়া দাওয়ার সময় এটা মুভ করে, ওইটা একটু ই করলেই আর কি। ঠিক আছে, ঠিক আছে, ফাইন ফাইন, ভেরি গুড। তো এইটার পিছনেও কাজ আছে, এটা কিন্তু পাটখড়ি, কিন্তু সরা দিয়ে পাটখড়ি।
পাটখড়ি আর বাঁশের ব্যবহার।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একেবারে জীবন্ত আম গাছকে ঘিরে কত সুন্দর একটি বসার ব্যবস্থা করা রয়েছে। উপরে যা কিছু দেখতে পাচ্ছেন সবই হচ্ছে বাঁশ আর পাটখড়ি দিয়ে তৈরি করা। এই বাগানের বড় কোনো পার্কের মতো কৃত্রিম সাজ নেই, বরং রয়েছে প্রকৃতির অপার সৌন্দর্য। এই জিনিসটা আমি একেবারে প্রথম দেখলাম। একেবারে জীবন্ত আম গাছকে ঘিরেই সুন্দর এই বসার এই টেবিলের ব্যবস্থা করা রয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে টেবিলের নিচে সেই আম গাছের গোড়া। কত সুন্দর চিন্তা ভাবনা। বন্ধুরা, ভাবা যায় এই সাধারণ পাটখড়িকে তিনি কত সুন্দর রূপ দিয়েছেন। তার সাথে যে এই যে ঝুলানো লাইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাঁশের বেত দিয়ে তৈরি করা লাইট। এবং এত সুন্দর করে এই ডাইনিং চেয়ার টেবিলগুলো তিনি প্রতিস্থাপন করেছেন, যে কারোরই ভালো লাগার মতো। কত সুন্দর করে পাটখড়ি এবং বাঁশ দিয়ে এটার ছাউনি তৈরি করেছে। আর দেখুন, এই যে উপরে রয়েছে সেই আম গাছটি। রাতের অন্ধকার থাকাতে আমরা আপনাদেরকে ওইভাবে দেখাতে পারলাম না, তাই তো মনের মধ্যে অনেকটা অতৃপ্তি রয়ে গেল। সময় হলে কোনো একদিন আসব এই সেঁওতি বাগানে দিনের বেলা এই দৃশ্যটি উপভোগ করার জন্য। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেঁওতি বাগানে কিন্তু মুন্সিগঞ্জ জেলার সেই ঐতিহ্যবাহী টিনের ঘরও রয়েছে। এখন সবচেয়ে আকর্ষণীয় যে ঘরটি, সেটি হচ্ছে বাঁশ ও পাটখড়ির তৈরি ঘর। চলুন বন্ধুরা, এখন তাহলে সেই ঘরটি দেখা যাক, যেটি কিনা দুই তলার উপরে বাঁশ ও পাটখড়ি দিয়ে তৈরি করা। এই সেঁওতি বাগানে এসে অভিনব অনেক জিনিস দেখতে পেরে আমার কাছে খুবই ভালো লাগছে।
বন্ধুরা, এখন আমরা এই সেঁওতি বাগান বাড়ির সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি, যেখানে বাঁশ এবং বেতের তৈরি খুব সুন্দর কারুকাজ করে নকশা করে ঘর রয়েছে। সেটি দেখার জন্যই আমরা এই লোহার সিঁড়ি দিয়ে এখন উপরে যাচ্ছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাঁশের মধ্যে সুতলি বেঁধে কত সুন্দর করে বাঁশ এবং পাটখড়ি দিয়ে তৈরি করা হয়েছে এই চমৎকার অসাধারণ ঘরটি।
এটা পুরোটা পাটখড়ি তৈরি। এই এলাকায় ঘর বাড়ি ঝড়ে উড়ে গেছে অনেকগুলো, কিন্তু এই পাটখড়ির দোতলা উড়ে নাই। এই যে পাটখড়ির ওয়াচ টাওয়ার, হ্যাঁ, এইটার উপরে উঠে 4-5 মাইল দূরে থেকে দেখা যাবে।
ওয়াচ টাওয়ার।
কারণ
ওরে বাবা, অনেক উঁচা তো।
আমার যে নামটারই তো অনেক সত্য। আমি কিন্তু পাকিস্তান আমলে 1970-তে পাকিস্তান আর্মি মেরেছি 6 ফুটি, এবং সেটা দৈনিক পাকিস্তান অবজারভার, তারপরে দৈনিক পাকিস্তান, এগুলোর থেকে 4টা পেপার বের করছি আর্কাইভ থেকে। আরেক, ওইটা আমার জীবনের শেষ বই হবে আর কি। তো আমার তখন 117 পাউন্ড ওজন যখন পাকিস্তান আর্মি মারি, এবং আমার মনে হয় পাকিস্তান আমলে পাকিস্তান আর্মি মেরে আর কেউ বেঁচে আছে কিনা আমার জানা নেই। পাকিস্তান আমলে 71-এ না, কিন্তু 70, 1970, আমি তখন ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তারপরেও
তো এইটা, এই যে এইটাকে এমনভাবে কাপড়ের মতো বেন্ড করে দেওয়া হয়েছে, এটার মধ্যে তুমি ঝুলতে পারবা। টান দাও তুমি, ই করো নিচের দিকে, হ্যাঁ বুঝছো? আচ্ছা, এবং এইটা সবকিছু পাটখড়ি দিয়ে তৈরি, এবং এটা কিন্তু বাড়ি দিলেও ভাঙবে না, লাঠি দিয়ে বাড়ি দিলেও ভাঙবে না। তো এইখানে আমরা আসি, এরপরে এখানে দক্ষিণ দিকে যে এদিকে কোনো স্থাপনা নাই, এটা গভর্নমেন্টের জায়গা, খাল। তো সুতরাং দক্ষিণা বাতাস তুমি পুরো উপভোগ করতে পারবা। তাহলে এইখান থেকে এই ঝাউ গাছের ফাঁক দিয়ে ওইটার লাইট যদি থাকতো তাহলে বুঝতে পারতা, আর যদি জ্যোৎস্না রাত থাকে তাহলে মনে হয় যেন এটা মিনি তাজমহল। তাজমহল।
দেখুন তো বন্ধুরা, রঙিন লাইটিংয়ের সেই গম্বুজটি পুকুরের পানিতে কত সুন্দর প্রতিচ্ছবি সৃষ্টি করেছে, যা দেখতে সত্যি অসাধারণ লাগছিল।
এই যে এটা আমাদের অনেক আগের দিনের ইয়ে ছিল না, এই ধরনের ডাসা, ডাসা সিস্টেম, সেটার একটা রেপ্লিকা রাখা হয়েছে এখানে, এবং এইভাবে দরজা দেওয়ার সিস্টেমটা।
হ্যাঁ,
এখানে ছোট্ট একটা আমার লাইব্রেরি আছে, আমার হালকা কিছু বই রাখা, এখানে 8-10টা বই আমার লেখা, এই দুইটা কাব্যগ্রন্থ, কুয়াশা উষ্ণতা, এটা।
সিম্পল একটা ই দিয়ে করা হয়েছে আর কি, খুব ফ্যান্সি কিছু না।
বাঁশ আর কাঠ।
কর্নারে একটা ইয়ার মতো আছে, ওখানে মাছটা ভেজে হালকা কিউকাম্বার টমেটো খেয়ে তারপরে এখানে তুমি শুইলা এটাতে।
ওটা তো অনেক সুন্দর।
And you see now the height is so magnificent. তোমার চিন্তাটা, মনটা প্রসারিত হইয়া দিগন্ত জুড়ে ছুটবে সেখানে আর কি, আকাশমুখী। এবং এই ইটা দিয়ে, এটা ডাচ ওরিয়েন্টেড, এটা দিয়ে আলো আসবে, বৃষ্টির শব্দ আসবে, কিন্তু বৃষ্টি পড়বে না।
এটা টোটালি পাটখড়ি, একেবারে পুরোটাই পাটখড়ি।
তখন হ্যাঁ হ্যাঁ, এবং এখানে শুয়ে শুয়ে তখন তুমি মানে সৃষ্টিকর্তার সাথে একটা মেলবন্ধনের চেষ্টা করা আর কি, হবে না হয়তোবা, কিন্তু চেষ্টাটা করা। এবং এটা যে এত স্যাটিসফাইং, এত মানে you'll be satisfied with gratitude সৃষ্টিকর্তার প্রতি, যে আল্লাহ তুমি কত মহৎ, কত সুন্দর, কত অনিবার্য, কত অপার রহস্যময়, সেটাই আর কি। সেই আগের দিনে রং চঙলা, একটু মিরর, এখানে একটু রং আছে, একটু আঁকা আছে, একটু ঢেউ আছে, একটু পাখা আছে, সেই জিনিসটা।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই কক্ষটি যে শুধু পাটখড়ি আর বাঁশের তৈরি তা কিন্তু নয়, এখানে যে পালং বা খাটটি রয়েছে সেটিও কিন্তু বাঁশের তৈরি। আর এই কক্ষের সবচেয়ে আকর্ষণীয় জিনিসটি হচ্ছে উপরের সিলিং, যা সত্যি আমি দেখে অবাক হয়ে গেলাম। পাটখড়ি দিয়ে এত সুন্দর করে ঘর তৈরি করা যায়, সত্যি খুবই ভালো লাগলো এই সেঁওতি বাগানে এসে। এখানে এসে অভিনব অনেক কিছুই আমি দেখতে পেলাম এবং আমার সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। খুব সুন্দর, অসাধারণ, একেবারে মনোরম নিরিবিলি পরিবেশ।
এটা হচ্ছে রিসার্চ সেন্টার। ওইটা দিনের বেলা না দেখলে বোঝা যাবে না, খুব কাছে গেলে। এইটাই আমার জীবনের শেষ স্বপ্ন, যে এইখানে তিনতলাতে ল্যাবরেটরি আছে, ল্যাব, সেখানে এখানে মেডিসিনাল প্লান্ট থেকে যদি গোটা বিষয়ক ইনগ্রেডিয়েন্ট বের করা যায়, HIV, cancer অথবা করোনা কোভিডের কন্টেম্পোরারি মিউটেশন যেগুলো হচ্ছে, সেইগুলাকে কমব্যাট করার জন্য যদি কিছু ঔষধ আবিষ্কার করা যায়, তখন সমস্ত পৃথিবীর সেন্টার বাংলাদেশ, বিক্রমপুর, কুসুমপুর, সেঁওতি বাগান। সেঁওতি হচ্ছে আমার বড় মেয়ের নাম আর কি।
হ্যাঁ, এটা সেঁওতি, ওইটা তানিয়া, আর ওই যে সামনে ফলের যেটা, এটা জুবেন। যে হ্যাঁ, তো এক ছেলে, তো ও পিএইচডি করতেছে পিওর ম্যাথে আর কি, ইউনিভার্সিটি অফ টেক্সাস।
তিনজন, দুই মেয়ে এক ছেলে।
তো এইটা হচ্ছে একটা পুরোটা স্টিলের তৈরি। এটা যে কোনো সময় 1 থেকে 1.5 মাসের মধ্যে স্থানান্তর করা যাবে হোল বিল্ডিং। এবং এইটা হচ্ছে দোতলাটা হচ্ছে দেড়তলা, এই দেখছো দোতলাটা দেড়তলা। এবং চারতলায় হচ্ছে সেমিনার রুম, আর ছাদে হচ্ছে একটা রেস্টুরেন্টের অপশন রেখে দিছি। আমি ওই যখন থাকবো না তখন হয়তো এটা ওপেন যদি কেউ করে তাহলে একটা টেবিল পাওয়ার জন্য টাকা দিতে হবে আগে বসার জন্য, থাকে না এটা আমেরিকা, ইউরোপ আমেরিকায় বসার জন্য টাকা দিতে হবে। আচ্ছা, টাকা দিবে কেন? কারণ এখানে একটা 5 কেজি আম তার টেবিলে ঝুলে আছে, পাকা আম, ওই আমটা তার, তাইলে তো সে ফ্রি পেয়ে গেল, ফ্রি বসে গেল।
ও, ওইখান থেকে আম পাইরা খাইবো,
ওখানে আম টেবিলের উপরে এভাবে ঝুলে থাকবে।
ঝুলে থাকবো।
হ্যাঁ, গাছ আছে সব, 5 কেজি, 4 কেজি, 3 কেজি, মিয়াজাকি, পৃথিবীর সবচেয়ে বড় কাঁচা মিঠা আম সব আছে। সবচেয়ে পুরনো প্রায় 50 বছরের উপরে, প্রায় 60 বছর সে আছে আমাদের সাথে। তার নাম হলো শাহজাহান দেওয়ান। এবং
বন্ধুরা, সেঁওতি বাগানের ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সেঁওতি বাগানে এসে অভিনব অনেক কিছুই দেখতে পেলাম এবং আরও অনেক কিছু দেখার ইচ্ছা যে রয়েই গেল। হয়তোবা কোনো একদিন ভাগ্যে থাকলে এখানে আবার আসার চেষ্টা করব এবং দিনের বেলা এই সেঁওতি বাগান দেখতে কেমন তা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এবং যাওয়ার পথে এই কুসুমপুরের উচ্চ বিদ্যালয়ের গেটটি একটি দেখে নিলাম। গেটের মধ্যে দেখতে পাচ্ছেন বট গাছের সুন্দর একটি ডিজাইন রয়েছে। এর প্রতিষ্ঠাতাও সৈয়দ টিপু সুলতান সাহেব।